আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কোরআনের বিস্ময়কর ব্যাখ্যা বিশ্বে অর্থের চারটি তন্ত্রের অসম নিয়ন্ত্রণ যুদ্ধের প্রধান কারণ। আসুন একটু জানি। কোরআনের বিস্ময়কর ব্যাখ্যা বিশ্বে অর্থের চারটি তন্ত্রের অসম নিয়ন্ত্রণ যুদ্ধের প্রধান কারণ। এটি আপনাকে আমাকে একটু জানতে হবে আর কোরআনের দৃষ্টিতে। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন বিশেষ সম্মানিত রাসূলের মুখের বাণী। আঠাশ নম্বর সূরা আল কসাসের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কওল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আমি মানুষের কাছে ক্রমাগত বিশেষ বাণী পৌঁছে দিচ্ছি যেন তারা মনোযোগ দিতে পারে। তো কোরআনের বিস্ময়কর ব্যাখ্যা বিশ্বের অর্থের চারটি তন্ত্রের অসম নিয়ন্ত্রণ যুদ্ধের প্রধান কারণ। বিশ্বজুড়ে যুদ্ধ অর্থনীতি নিয়ন্ত্রণ করেছে। নয় নম্বর সূরা তাওবা এর চৌত্রিশ নম্বর আয়াত থেকে জানব কারা। এটি হচ্ছে সম্মানিত রাসূলের মুখের বাণী। তারপরে আল্লাহ বলছেন যে আমি মানুষের কাছে ক্রমাগত বিশেষ বাণী পৌঁছে দিচ্ছি। রাসূলের বিশেষ বাণী আল্লাহ পৌঁছে দিচ্ছেন যেন মানুষেরা মনোযোগ দিতে পারে। তো বিশ্বজুড়ে যুদ্ধ অর্থনীতি নিয়ন্ত্রণ করে চলেছে কারা? নয় নম্বর সূরা তাওবার চৌত্রিশ আয়াত থেকে আমরা জানবো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, এ কথা সত্য সুনিশ্চিত যে আহবার, যারা ধর্মগুরু ও ভদ্র অফিসার সাজে, আর রুহবান, যারা যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদ, এরা কি করে জনসাধারণের মাল অন্যায়ভাবে খায় আর আল্লাহ তাআলার কোরআনের পথে এগুতে বাধা দেয়। আর পুঁজিবাদীরা স্বর্ণরূপা জমা করে, কিন্তু আল্লাহ তাআলার কোরআনের খাতিরে তা মোটেই খরচ করে না। তাদেরকে তুমি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। তো বিশ্বজুড়ে যুদ্ধ অর্থনীতি নিয়ন্ত্রণ করছে এই তিন শ্রেণীর লোক, আহবার, রোবান এবং ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, পুঁজিবাদী। তো ধর্মগুরু এবং ভদ্র অফিসার যারা পৃথিবীতে রয়েছে, যারা সাজে, ধর্মগুরু সাজে, ভদ্র অফিসার সাজে, এদেরকে বলা হয় আহবার। আর যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদকে বলা হয় রুহবান। আর পুঁজিবাদীরা কি করে? স্বর্ণরূপা জমা করে। তো এরা আল্লাহ তাআলার পৃথিবী নিজেদের পক্ষ থেকে কি করে চলেছে? বিশ্বজুড়ে যুদ্ধ অর্থনীতি নিয়ন্ত্রণ করে চলেছে। তো আল্লাহ বলছেন তাদেরকে তুমি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। এখন এই লোকগুলির প্রধান যারা, তারা কারা? পাঁচ নম্বর সূরা আল মায়েদার চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে এরা হচ্ছে ইহুদিদের দলে সামিল, এরা নিজেদেরকে বলে তারা হিদায়াতের উপরে রয়েছে। তো আল্লাহ বলছেন কুল্লামা উকাদু নারাল লিল হারব আতফা আল্লাহ। এই ইহুদিরা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। ওয়াসাউনা ফিল আরদি ফাসাদান, ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্য সচেষ্ট রয়েছে। আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারী ফাসাদিদেরকে মোটেই পছন্দ করেন না। তো এখন এই অকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহ, ইহুদ এরা হচ্ছে নিজেদেরকে মনে করে হিদায়াতের দাবিদারিরা হিদায়াতের উপরে রয়েছে। তো ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ। এই আহবার, রুহবান, এই পুঁজিবাদী, এই ইহুদ হিদায়াতের দাবিদার, এদেরকে যখন বলা হয় ওয়াইযা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালা আল্লাযিনা কাফারু লিল্লাযিনা আমানু আনুতঈমু মান লাউ ইয়াশাউল্লাহু আত'আমা ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন। আবার যখনই তাদেরকে বলা হয় তোমরা সবাই খরচ করো আল্লাহ তোমাদেরকে যে রুজি দান করেছেন তা থেকে, তখন কিন্তু কাফেরগুলো দুমুখদেরকে লক্ষ্য করে বলে আমরা কি তেমন লোকদেরকে খাবার দিব যাদেরকে আল্লাহ ইচ্ছা করলে খাওয়াতে পারেন? তোমরা তো স্পষ্ট গুমরাহের মধ্যে রয়েছ। তো এই যে আমরা, এই আমরা বিস্তারিতভাবে আঠাশ নম্বর সূরা আল কাসাসের ছিয়াত্তর থেকে তিরাশি আয়াতগুলিতে আল্লাহ বলছেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজ মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। পুঁজিবাদী কারুন, সে তো মুসার কওমের লোক, কিন্তু সে তাদের সাথে অনাচার শুরু করে। আমি তাকে অনেক ধনভাণ্ডার দান করেছি, তাই এত বেশি যে চাবির গোছা নিয়ন্ত্রণে কয়েকজন বলবান মজুরও কাবু হয়ে পড়ে।
যখন তার কওম তাকে বলে তুমি মোটেই বাড়াবাড়ি করো না, যারা বাড়াবাড়ি করে আল্লাহ তাদেরকে মোটেই ভালোবাসেন না। আর সাতাত্তর আয়াতে বলা আছে ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তোমাকে যা কিছু দিয়েছেন তারই সাহায্যে আখেরাতের বাসঘর কামাই করে নাও, আর এই দুনিয়ার বুকে তোমার যে অংশ রয়েছে তা তুমি ভুলে যেও না। আর অন্যের উপকার করো ঠিক যেমন আল্লাহ তোমাকে উপকার করেছেন। দেশে গোলযোগ অশান্তি সৃষ্টি করতে চেও না, আল্লাহ উপদ্রবকারীদেরকে মোটেই ভালোবাসেন না, এই কথা সত্য সুনিশ্চিত। তো দুনিয়ার বুকে তোমার যে অংশ রয়েছে তা তুমি ভুলে যেও না। এই অংশটা এই কোরআনের আট নম্বর সূরা আল আনফাল এর একচল্লিশ নম্বর আয়াতে বলা আছে, ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু। তোমরা জেনে রাখো, লাভ হিসাবে যা কিছু তোমরা পাবে তার পাঁচ ভাগের এক ভাগ খুমুস প্রদান করতে হবে, যদি আল্লাহকে তোমরা মেনে চলতে চাও। তারপরে আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, আঠাশ নম্বর সূরা আল কাসাসের, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। পুঁজিবাদী কি বলে, এই ধনসম্পদ আমি পেয়েছি আমার জ্ঞান বলের মারফতে। আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামা। আমার জ্ঞান বলের মারফতে যা আমার কাছে রয়েছে। আল্লাহ বলেন সে কি জানে না তার আগের শতাব্দীগুলোতে কত অসংখ্য দলকে আল্লাহ নির্মূল করেছেন, যারা ওর চাইতে বেশি শক্তিশালী ও সমৃদ্ধির মালিক ছিল। আর ওয়ালা ইউসআলু আন যুনুবিহিমুল মুজরিমুন, পাজিদের কাছে তাদের পাপ কর্মের দরুন কি জিজ্ঞাসাবাদ করা হবে না? উনআশি আয়াতে বলা হচ্ছে, ফাখারাজা আলা কওমি ফি জিনাতি ক্বালা আল্লাযীনা ইউরিদুনা আল হায়াতাদ দুনিয়া ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন ইন্নাহু লাযু হাযযিন আযীম। তারপরে সে নিজের কওমের সামনে সাজসজ্জা নিয়ে জাঁকজমকের সাথে মিছিল বের করে। যারা পার্থিব জীবনের সুখ কামনা করে তারা বলে, হায় আমরাও যদি তেমন পেতাম ঠিক যেমন কারুন পুঁজিবাদীকে দেওয়া হয়েছে, নিশ্চয় সে তো বড়ই ভাগ্যবান। আর আশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম থাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সালিহা ওয়া লা ইউলাক্কাহা ইল্লা সাবিরুন। আর যারা জ্ঞান লাভ করেছে তারা বলে, তোমার কপাল খারাপ, আসলে আল্লাহ তাআলার দেওয়া সওয়াব তাদের জন্য উত্তম যারা ঈমান এনে সংশোধনের কাজ করে চলে, আর এ কথা তাদের মনেই জেগেছে যারা ধৈর্যশীল।
একাশি আয়াতে বলা আছে, ফাখাস ফাখাসাফনা বিহি ওয়া বিদারিল আরদ ফামা কানা লাহু মিন ফিআতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। তারপরে আমি তাকে আর তার বাড়ি ঘরকে মাটির মধ্যে মধ্যে পুঁতে ফেলি, সে নিজেও কোনো সাহায্যের ব্যবস্থা করতে পারে না। বিরাশিতে বলা আছে, ও আসবাহাল্লাযীনা তামান্নাউ মাকানাহু বিলামস ইয়াকুলুনা ওয়াইকা আন্নাল্লাহা ইয়াবসুতু রিজকা রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির লাউলা আমান্নাল্লাহু আলাইনা লা খাসাফা বিনা ওয়াইকা আন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। সকালবেলা তারাই বলতে লাগে যারা গতকাল তারই মতো মর্যাদা লাভের আশা প্রকাশ করেছিল, হায় কি নিদারুণ সর্বনাশ ঘটল। অবশ্য আল্লাহ নিজ বান্দাদের মধ্যে যে যতটুকুর উপযুক্ত তাকে ততটুকু রিজিক দেন, আর আল্লাহ নিয়ন্ত্রণ করেন। আল্লাহ যদি আমাদের উপরে বিশেষ অনুগ্রহ নাই করতেন তাহলে আমাদেরকেও পুঁতে ফেলতেন। হাই দুর্ভাগ্য, অবাধ্য লোকগুলো তো রেহাই পাবে না, এই কথা সত্য সুনিশ্চিত। আর তিরাশি আয়াতে বলা হচ্ছে, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুবান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আখিরাতের এই ঘর সে তো তাদের জন্যই আমি তৈরি করেছি যারা দেশে নিজেদের প্রাধান্য বিস্তার করতে, অশান্তি সৃষ্টি করতে মোটেই চায় না। আসলে মুত্তাকিনদের জন্য তো উত্তম পরিণাম রয়েছে। তা আমাদের দেশে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আর যারা এই দুটি দলের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে সবাই মালদার হতে চায়, তাদের জানা উচিত আল্লাহ তাআলার এই ফায়সালা যা এই বিধানে রয়েছে এটি কখনো পরিবর্তন হবার নয়। তিন নম্বর সূরা আল ইমরানের একশো একাশি আয়াতে আল্লাহ বলেন, লাকাদ সামি আল্লাহু ক্বালা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু ওয়া কাতলাহুমুল আনবিয়া বিগাইরি হক ওয়া নাকুলু যুকু আযাবাল হারিক। নিশ্চয় আল্লাহ শুনেছেন মানুষের মধ্যে যারা বলছে আল্লাহ তো ফকির আর আমরাই তো ধনী। এখন তার সব রেকর্ড করা হচ্ছে যা তারা বলেছে। আর নবীদেরকে অহেতুক কতল করছে অপমানের মাধ্যমে, তাদেরকে বলা হবে জ্বলন্ত আগুনের শাস্তি চেখেই দেখো। তো নবীদের সম্মানহানি করে চলেছে এক শ্রেণীর লোকেরা, নবীদের উপরে অপবাদ দিচ্ছে, তাও অহেতুকভাবে। তো আল্লাহ এদের সকলকে জ্বলন্ত আগুনের শাস্তি দিবেন। আঠাশ নম্বর সূরা আল কাসাস এর সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ আয়াতগুলিতে আল্লাহ বলেন, অকালা মূসা রব্বি আলামু বিমান জা বিল হুদা ওয়া মান ইনদিহি রব্বি আলামু বিমান জা বিল হুদা মিন ইনদিহি ওয়া মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আর মূসা বলে, আমারই রব বেশ জানেন কে হিদায়াতের পথ নির্দেশ নিয়ে এসেছে আল্লাহ তাআলার কাছ থেকে, আর কেই বা আখিরাতের ঘর পাবে। তবে একথা ঠিকই, জালিমদেরকে মুক্তি দেওয়া হবে না মোটেই।
আটত্রিশ আয়াতে বলা হচ্ছে, ওয়াকালা ফিরাউনু ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি ফাওকিদ লি ইয়া হামানু আলা তিন ফাজআল লি সরহাল লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মূসা ওয়া ইন্নী লাযুন্নুহু মিনাল কাযিবিন। আর দেশ প্রধান বলে, শোনো হে পরিষদবর্গ, আমি তো বেশ আমি তো জানি না তোমাদের জন্য আমি ছাড়া আর কেউ রক্ষক থাকতে পারে, কেউ আইনদাতা, কেউ হুকুমদাতা থাকতে পারে। সুতরাং হে মন্ত্রী পরিষদ, ইয়া হামান, আমার জন্য ইটের পাজায় আগুন ধরাও, আমার জন্য উঁচু মিনার তৈরি করো, যেন আমি উকি মেরে মুসার প্রতিপালককে দেখে নিতে পারি। তার সম্পর্কে আমার ধারণা হচ্ছে যে সে মিথ্যাবাদীদের একজন। তো যখন মানুষের কাছে অবৈধ পন্থায় টাকা পয়সা এসে যায়, তখন আল্লাহকেও কেয়ার করে না এবং তারা ধারণা করে আল্লাহ মিথ্যাবাদীদের একজন। চিন্তা করে দেখুন, তখন সে আমার আমার করতে লাগে। উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হক ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন। সে আর তার সৈন্যদল এই দুনিয়ার বুকে বড়ই দর্প অহংকার করে যাচ্ছে, সম্পূর্ণ অযথাচিতভাবে। আসলে ওরা ভাবছে আমার দরবারে ওদেরকে মোটেই ফিরতে হবে না। চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাদনাহুম ফিল ইয়াম ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন। অবশেষে তাকে আর তার সৈন্যদলকে আমি ধরে ফেলি, তারপর আমি ওদেরকে গভীর পানিতে ডুবিয়ে দিই, যেন দেখে, সুতরাং দেখে নাও জালিমদের পরিমাণ পরিণাম কেমন দাঁড়ান। একচল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওয়া জাআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন। আমি ওদেরকে নেতা ইমাম বানিয়েছি, কিন্তু ওরা যে দোজকের দিকে ডাকছে, এরা সবাই দোজকিদের ইমাম, আর কিয়ামতের দিন ওরা মোটেই সাহায্য পাবে না। বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আতবা'নাহুম ফি হাযিদ দুনিয়া লা'না ওয়া ইয়াউমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। ওদের পিছনে এই দুনিয়ার বুকে অভিশাপ রেখে দিয়েছে, আর কিয়ামতের দিনও ওরা বড়ই কষ্টে থাকবে। তো ওয়াজালনাহুম আইম্মাহ, এদেরকে আল্লাহ তাআলা ইমাম বানিয়েছেন। এরা কারা? এই গণতন্ত্রের ধারক বাহক, রাজতন্ত্রের ধারক বাহক, মোল্লাতন্ত্রের ধারক বাহক এবং সমাজতন্ত্রের ধারক বাহক, এরা সবাই রব্বানী তন্ত্রের বিরুদ্ধে এক হয়েছে। আল্লাহ বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াদউনা ইলান নার, আমি ওদেরকে নেতা বানিয়েছি, কিন্তু ওরা যে দোজকের দিকেই ডাকছে। তেতাল্লিশ নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বাদি মা আহলাকনাল কুরুনাল উলা বাসাইরা লিন-নাসি ওয়া হুদা ওয়া রাহমাতাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমি তো মুসাকে আল কিতাব দান করেছি। আগেকার শতাব্দীর দলগুলোকে বরবাদ করার পরেও মানব সমাজের জ্ঞান চক্ষু খোলার জন্য আর হিদায়াত এবং রহমত হিসেবে আল্লাহ বলছেন এই লিখিত আল কিতাব দিয়েছেন।
কিতাবে মুসা, মুসাল কিতাব, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব, এটি রাহমাত এবং হিদায়াত হিসেবে যেন মানুষেরা বুঝতে পারে। তো রবের ইসলামী কিংডমে যতদিন আপনাকে আমাকে বসবাস করতে হবে, তো কোরআনের এই বিস্ময়কর ব্যাখ্যা যা বিশ্বে অর্থের চারটি তন্ত্রের অসম নিয়ন্ত্রণ যুদ্ধের প্রধান কারণ, যা আমরা জানতে পারলাম। কওলে রসুলকে যারা ছেড়ে দিয়েছে তারাই আজ যুদ্ধ করছে। আহবার এবং রুহবান, কারুন, ফিরাউন এবং হামান এরাই মিলে যুদ্ধ করছে। ধর্মগুরু, ভদ্র অফিসার এরা সেজে যুদ্ধের আগুন জ্বালায়। রুহবান যুদ্ধের উস্কানিদাতা জঙ্গিবাদ, ইহুদ হিদায়াতের দাবিদার, এরা সব আপনার আমার আশেপাশে রয়েছে। এরা শুধু যুদ্ধের কথা বলে, আর এদের কাছে রয়েছে মাল দৌলত। অথচ কোরআনের আমরা যদি আট নম্বর সূরা আল আনফাল এর প্রথম আয়াতে দেখি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দেবে খনিজ সম্পদ তো আল্লাহ ও আল্লাহ রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আল্লাহ তাআলা তাবেদার হও আর আল্লাহ তাআলার রাসূলের অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো পৃথিবীতে নিরাপত্তার জন্য, নিরাপদের জন্য মানুষ বসবাস করবে নিশ্চিন্তে। খনিজ সম্পদের মাল বন্টন বন্টন করতে হবে সকলের মাঝে। প্রত্যেকটি মানুষ কোটিপতি হয়ে জন্মায়, কিন্তু এই আহবার আর রুহবান, এই কারুন, ফিরাউন এবং হামান, এরা প্রত্যেকটি মানুষের অধিকার হরণ করে নিয়ে নিজেরা সব, কেউ কারুন হয়ে দাঁড়িয়ে আছে, কেউ হামান হয়ে দাঁড়িয়ে আছে, কেউ ফিরাউন হয়ে দাঁড়িয়ে আছে, আবার কেউ আহবার এবং রুহবান হয়ে। আর এদের কারণে এই যুদ্ধ চলছে রবের ইসলামী কিংডমে, যেখানে শান্তি আর শান্তি ছিল, শান্তি আর শান্তি যেখানে সবসময় প্রতিষ্ঠা থাকবে, সেখানে আর যুদ্ধের আগুন জ্বালানো হচ্ছে। প্রত্যেকটি মানুষ এই পৃথিবীতে কোটিপতি হয়ে জন্মায়, কিন্তু গুটি কতক মানুষেরা সবার টাকা হরণ করে, অধিকার হরণ করে এবং তাদের উপর রাজত্ব আর কর্তৃত্ব দেখায়।
আজ আনফালের খনিজ সম্পদের অর্থ যদি বন্টন করে দেওয়া হয়, আমাদের এই আঠারো কোটি লোকের ছোট্ট একটি দেশ, এই আঠারো কোটি মানুষ প্রত্যেকেই কোটিপতি হতে পারে। কিন্তু গুটি কতক লোক, দুটি ফ্যামিলির সাথে যারা সম্পর্ক রাখে, এরাই মূলত লুটপাট করে পাঁচ দশক থেকে খেয়ে চলেছে, নিজ দেশে বসে ভিন দেশে বসে, সেকেন্ড সেকেন্ড হোম এবং থার্ড হোম তৈরি করে নিয়ে। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজতে রাখুন। এরাই আল্লাহ তাআলার পৃথিবীকে দোজক বানিয়ে ছেড়েছে। এইভাবে প্রত্যেকটি দেশে আমরা দেখতে পাই। আল্লাহ তাআলার তো কখনো ইচ্ছা ছিল না মানুষ গরিব হয়ে জন্মাক, সবাই একইভাবে জন্ম নেয়, সবাই কোটিপতি হয়ে জন্ম নেয়। কিন্তু আল্লাহ তাআলার দেয়া এই খনিজ সম্পদগুলি আজ এরাই দখল করে খাচ্ছে এবং জনগণকে দিচ্ছে না তাদের অধিকার। অথচ আল্লাহ বলছেন, ও আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে যোগ সম্পর্কের উন্নতির জন্য তোমরা এই টাকাগুলি খরচ করবে। আর মানুষ ছোট ছোট গরিব গরিব দেশেরা আজ অস্ত্র কেনার তালে, অস্ত্র কেনার নেশায় পড়ে আছে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের মানুষের পানি নেই, পানির অভাবে মারা যাচ্ছে সেই থর এলাকাতে। ভারতের মানুষ না খেয়ে মরছে, বাংলাদেশের মানুষ না খেয়ে মরছে, কিন্তু সবাই অস্ত্রের নেশায় তারা নেশাগ্রস্ত অবস্থায় দেশ পরিচালনা করছে তাদের মতো করে। এরা সবাই রিবাখোর, এরা সবাই আগুনের বাসিন্দা। আর এদের কারণেই রবের ইসলামী কিংডম আজ অশান্তিতে ভরে আছে, যেখানে সবসময় শান্তি হওয়ার কথা ছিল। তো যাদের হাতে ক্ষমতা তারাই অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই আহবার, এই রোবান, এই কারুন, এই ফিরাউন, এই হামান। আল্লাহ এদের থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন।